ট্রেনের গতির মতো যদি আপনার জীবনকে গতিময় করতে চান, তাহলে এখনই আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কেমিক্যাল খাবেন নাকি আপনি ন্যাচারালে ফিরে আসবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের যে জিরো অ্যালার্জি আছে, এইটা কিন্তু পরিপূর্ণভাবে আপনার বডি থেকে অ্যালার্জি রিমুভ করার মাধ্যমে আপনার জীবনকে করবে আরো গতিময়। আমরা বসে আছি ট্রেন লাইনের মাঝে। ট্রেন যেভাবে ছুটে চলেছে এক স্টেশন থেকে আরেক স্টেশন, ঠিক তেমনি ভাবে আমরা অ্যালার্জি সমস্যার সমাধানের জন্য এক ডাক্তার থেকে আরেক ডাক্তারের ছুটেই যাচ্ছি, কিন্তু আমরা প্রপারভাবে কোনো সমাধান পাচ্ছি না। আমরা কেমিক্যাল যুক্ত মেডিসিন খাচ্ছি, কিন্তু বডি থেকে প্রপারভাবে অ্যালার্জি দূর করতে পারছি না। আবার কিছুদিন পরে নতুন করে সে অ্যালার্জি ভয়াবহ আকার ধারণ করছে। সমাধানটা কি? সমাধানটা হচ্ছে আপনি যদি আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি এই জিরো অ্যালার্জিটি সেবন করেন, তাহলে আপনার বডি থেকে অ্যালার্জি চিরতরে স্টপ হয়ে যাবে। যেমনি ভাবে ট্রেন একটা স্টেশন যে থেমে যায়, তেমনি ভাবে আমাদের এই জিরো অ্যালার্জি সেবনের ফলে আপনার বডি থেকে অ্যালার্জি স্টপ হয়ে যাবে। তবে আর দেরি কেন, এখন অর্ডার করে ফেলুন ষোলো আনা আস্থার best selling product zero allergy.